রাসূলকে প্রশ্ন করছিল, আপনি পর্দা নেওয়ার পর আপনার এই জামাটা পাবে কে? আমার নবী বলছিল ওয়াজ করণীরে দিও। রাইখা দিল জামা, কিন্তু ওয়াজ করণীরে কেউ চিনে না। এখন রাসূল যেহেতু বলছে তিনবার, করারও কিছু নাই, দয়া করে কেউ কথা কেন না। আবু বকর সিদ্দিক চলে গেল। উমরের খেলাফতের কালে মনে পড়ল যে ওয়াজ করণীর জামাটা দেওয়া হয় নাই। মানুষকে বলে ওয়াজ করনী কে, কেউ চিনে না। তখন বয়স্ক একটা লোক, যিনি মদিনার সবচেয়ে প্রবীণ, তিনি বললেন যে হ্যাঁ, রসুলের মুখে এই নামটা আমি শুনছিলাম, আর তিনি নাকি করণ শহরের বাসিন্দা, এর চেয়ে বেশি কিছু বলতে পারি না। হযরত ওমর হযরত আলী করিমুল্লাহ জহুরে লইয়া ওই জামাটা লইয়া করণ শহরে গেছে। করণ কোথায়? এই যে ইয়ামেনের মধ্যে। গিয়া মানুষের জিগা, এই এলাকায় ওয়াজ করনী কার নাম? কয় ওয়াজ করনী তো নাই। কয় কে আছে? কয় একটা পাগল আছে, ওয়াজ্জা। কয় তে ওয়াজ্জা পাগলা থাকে কই? কয় ভুলেও নাম লয়েন না। কয় কেন? কয় হ্যাঁ জেনে থাকে হন্দা বাঘ ওই থাকে বেশি। কয় থাকে কই? কই যে পাহাড়টা দেখতেছেন না, পাহাড়ের ওই মুড়া বিরাট জঙ্গল, এই জঙ্গলের মধ্যে থাকে বাঘ, পাগলা এর মধ্যে থাকে। গেছে, এইটাই হইব। গিয়া দেখে ঠিকই জমিনের মধ্যে বৈশা রয়েছে, পেছন দিয়া গিয়া খাড়াইছে। বলে আপনি কি ওয়াজ করনি? ওয়াজ করনি ঘুইরা ওমরে দেখা কয় আরে তুমি ওমর না? ওয়াজ করনি কয় আমি আপনারে চিনি না, আপনি আমারে চিনলেন কেমনে? কয় দেখো, রুহানিতে যখন আমরা আল্লাহর হুকুমে লাইন ধইরা দাঁড়াইছিলাম, সেদিন তুমি আমার বাম ধারে দাঁড়ানো ছিলা, আমি সেদিন থেকেই তোমাকে চিনি। হযরত ওমর কয় নবী যে জামাটা দিয়া গেছে খামাখানা, আমি যারে চিনি না, আমি রুহানিতে থাকা অবস্থায় বলে সে আমারে চিনে, কিন্তু ওয়াজ করণীর পাগলার গায়ে একটা সিরা কম্বল পশমি পশমের, এহেন্দা বগলা অহন্দা বগলা অহন্দা বগলা, কিন্তু প্রত্যেকটার পশমের গোড়া দিয়া দিয়া নূর যে চমকায় পুরা বন আলোকিত হয়ে যায়।
হযরত ওমর কয়, ভাই ওয়ায়েজ করনী, আমি আরব জাহানের বাদশা, তুমি কি জানো? বলে জানি। বলে আরব জাহানের বাদশা তোমার কাছে আইছে, তুমি একটু খাড়াইয়া সম্মানও করলা না। কয় আমার দরকার নাই। কয় ভাই তোমার কাছে একটা জিনিস চাইবো। কয় কি? কয় আমি আরব জাহানের বাদশাহ, এই বাদশাহী তোমারে দিয়া দেবো, বিনিময়ে যদি তুমি এই সিরা কম্বলটা আমারে দেও। ওয়ায়েজ করনী কয়, উমর রে, তোর বাদশাহী রাস্তায় ছুঁড়ে ফেলে দে, যদি কোনো ভিখারির দরকার পড়ে সে বিনামূল্যে কুড়াইয়া নিতে পারে, কারণ বাদশাহী কোনো বিনিময়ের বিক্রি করার যোগ্য না। তখন হজরত আলী বলল, ভাই উমর, আপনি কি জানেন ওয়াজ করণীর এই কম্বলের কথা রাসূলের মুখে শুনছিলাম? বলে কি? বলে এই ওয়াজ করণীর কম্বলের যে পশম, এই একটি পশমের উসিলায় আল্লাহ পাক উম্মতে মুহাম্মদের সত্তর হাজার গুনাহগার উম্মত জান্নাতে দিবে। এটা সেই কম্বল। এ বাস এক দুই এক এই জাহানের বাদশাহী দিয়া এই কম্বলকে কেন, একটা কম্বলের পশমও কেনার ক্ষমতা নাই। ওয়ায়েজ করনী কয়, তাই আমার কাছে আইছেন কেন? কই জামাটা আল্লাহর রাসূল দিছে। কয় নিমু। সেজদায় পড়ে গেছে। আল্লাহ, আমার মনের মধ্যে বড় সাধ ছিল রসুলের হাতে হাত দিয়া বায়াত হব, তারে আপনি নিয়ে গেছেন, পাঠাই দিয়েছেন জামা, এই জামা আমি নিতাম না যদি উম্মতে মুহাম্মদের ষোলো আনা গুনাহ মাপ না করেন। আল্লাহ কয় চাইরে না করলাম। ওয়ায়েজ করনী কয় হইব না। কয় আট আনা করলাম। ওয়ায়েজ করনী কয় হইব না। কয় বারো আনা করলাম। ওয়ায়েজ করনী কয় হইব না। হজরত ওমর কয় আপনি মাথা উঠান, হইব না হইব না করেন কেন? প্রেমের ডুরি কাইটে গেছে না? হ্যাঁ, প্রেমের ডুরি কাইটে গেছে। একটা চিৎকার দিল, ওমর রে, আর একটু সময় যদি আমি পাইতাম উম্মতে মুহাম্মদের ষোলো আনা গুনাই আমি মাফ করে লইতাম। জামাটা নিল। হযরত আলীকে দেখে বলে, হে আলী করিমুল্লাহ ওয়াজহু, আপনি পাঞ্জাতনের একতন, আমার মনের মধ্যে বড় শখ ছিল আপনার হাতে হাত দিয়া বায়াত হব, কিন্তু মাফ করবেন আমি রসুলের হাতে হাত দিয়ে বায়াত হব, কিন্তু আল্লাহর রসুল পর্দা নিছে, এখন আপনি পাঞ্জাতনের একতন, আমি আপনার হাতে হাত দিয়ে বায়াত হতে চাই, আপনি কি আমাকে বায়াত করবেন?
আবুল ভাই, তার চেয়ে বড় মুরব্বী সেখানে ছিল হজরত ওমর। ওমর ছিল বাদশাহ। ওমরের হাতে হাত দিয়া বায়াত হইল না হজরত আলীর হাতে হাত দিয়া বায়াত হতে চাইল? হজরত আলীর হাতে হাত দিয়া বায়াত হতে চাইল। হজরত আলী বায়াত করলো, কারণ ওই যে পাঞ্জাতনের একতন, হুম, বায়াত করলো, জামা দিয়া চলে আসলো। দেখেন, আমি বলছি, যারা বায়াতে রসুল তারা বাদশাহীর ধার ধারে না, তারা বাদশাহীর ধার ধারে না। হযরত ওয়ায়েজ করনী সে হলো রুহানিতে বায়াতে রসুল, এই কারণে বাদশাহী দিতে চাইছে। কি কইছে? সুইরা জমিনের মধ্যে ফালাই দাও গা, রাস্তায় কোনো ভিখারি পাইলে কুড়াইয়া দরকার হইলে নিতে পারে।